কাজে কেউ নাই রাজি, সবই দেখি।
কি করছিস সঞ্জু ভাই?
হ্যাঁ, লাটিম বেরিয়েছি।
আপনার দিতে বসে রয়েছিস তো লাটেন মাটেন তো কিছুই দেই না।
দেখতে বসে বসে গান করছি, তাও এসে কি করো সঞ্জু ভাই? এখন কি কব?
গিলাসটা তো সে মোটা হবি কবে?
কে এও চেহারা তোর পছন্দ হচ্ছে না, আরো মোটা লাগবো। ও সে চোদন, তাহলে এক কাম করিস, যদি মোটা দেখতে চাস না, বল্লার চাক চেনস?
হ্যাঁ।
ওই বল্লার চাকের নিচে আমাকে বসা থবি, বসা থুইয়া ফাঁকেতে ঢেল দিবি, ঢেল দিয়ে থুই আসবি, দেখবি তার পরের দিন কেন আইনে দেখবি যে চেয়ার ভরে গেছে আমি মোটার চোদনে।
তাহলে কবে লেবো?
তাহলে তোর যেদিন মোটা দেখতে চা করে আমাক, তাহলে সেদিন কি লিস চাকের নিচে লিয়া থুই আসিস, তার পরের দিন তোকে মোটা দেখাবো।